হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে একটু বাড়ি দেখতে যাব। তো একজন বাড়ি করছে, তো বাড়িটা আমাদের অনেক পছন্দ, তো যার জন্য আমরা ওই বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। তো রওনা দিতে দিতে দেখেন এখান থেকে কাদার ভিতরে আমরা পড়ে গেছি, কাঁচা কুচা দিয়ে কোনো রকম ভাবে পার হইলাম। দেখেন এখানে আবার একটা ব্রিজ নির্মাণ হইতেছে, ব্রিজের ভিউটা অনেক সুন্দর, আপনাদেরকে আমি দেখানোর জন্য দেখেন কত সুন্দর কাছে নিতেছে ক্যামেরা। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি একটু ক্যামেরার সামনে আসলাম, দেখেন এখান থেকে কিরম কাদা, কাদার মধ্যে আর কি বলবো বলার মতো ভাষা নাই। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে দেখেন ব্রিজের ভিউটা অনেক সুন্দর। তারপরে এলাম আমাদের এই রাস্তাতে, রাস্তাতে আসার পরে নতুন ঢালাই হইতাছে। তো দেখতে পাচ্ছেন ঢালাইতে আমি আস্তে আস্তে পার হইতাছি। পার হইতে হইতে দেখেন আপনাদেরকে একটু দেখাই আমাদের এলাকার ভিউটা অনেক সুন্দর। এরই মাঝে আমরা কষ্ট করে দেখেন আমরা পার হইলাম। পার হওয়ার পরে দেখেন রাস্তাটা নতুন হইতাছে, তো অনেক সুন্দর ওয়েদার। তো যাইতে যাইতে আর কি বলবো, অনেক গল্প টল্প করলাম। গল্প টল্প করার পরে দেখেন এখানে আবার আমার এক বন্ধু, দেখেন বন্ধু কিন্তু প্রেমে পড়ে গেছে, নাম্বার সুন্দর করে নিতেছে। এখন আমরা আর কি বলবো, দেখেন আমাদের এখানে দাঁড়াই থিয়া ওই নাম্বারটা নিতেছে। নাম্বারটা নেওয়ার পরে সুন্দর করে চলে এলো। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আবার এখানে আবার আইসা দুই তিনজনের বন্ধুর সাথে দেখা। তো আমি আর কি বলবো, এখানে ফোন চাপতেছে একজন, একজন আর একজনের সাথে দেখা। তো তারপরে চলে গেলাম আমাদের সেই স্বপ্নের বাড়িটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন বাড়িটার লুক কিরকম। আসলে বন্ধুরা দূর থেকে বাড়িটা কিরকম মনে করছিলাম, দেখেন কাছে আসার পর বাড়িটা এত সুন্দর যে দেখা যাবে আমি আর আগে কখনো কল্পনাতেও ভাবি নাই। দেখেন ফাইনালি কিন্তু আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।